কোনদিন জানা করার সাহস পাবে না যদি হাত কেটে দেওয়া হয় একটা চোর চুরি করবে না কথা ঠিক না দুর্নীতি করবে না কারণ মসজিদের ইমামকে এমপি বানাতে হবে মসজিদের ইমামকে চেয়ারম্যান বানাবো মসজিদের ইমামকে পৌর মেয়র বানাবো আর এতে যে কোনোদিন চুরি হবে না আপনারা কি এইরকম নেতৃত্ব চান এই দেশে সৎ সৎ লোকের শাসন আল্লাহর আইন ছাড়া কোনোদিন শান্তি হতে পারে না দেশে যদি প্রধানমন্ত্রী বানান আইন যদি আল্লাহর না থাকে এই দেশে সুদ বন্ধ হবে না হবে ভাই ভাই হবে তাহলে আপনারা কি চান সুদ বন্ধ হোক হ্যাঁ যারা সুদ খায় সুদ দেয় এদের ইমান থাকে না আল্লাহ করেনে বলছেন ই আই লা লা বা ইমান ইমানদাররা সুদ খায় না ইমান থাকে না আচ্ছা কত ওযু করে বাইশ হলে ওজু থাকে আচ্ছা রোদা থাকা নামাজের পরে আপনার ছেলে করছে আব্বা উত্তর পাড়ার ধরে করে গরু দিচ্ছে তখন বাবা ওখানে দেরি করার ক আমি নামাজটা করি হ্যাঁ নামাজ থাকবে তাহলে আপনি অজু ভঙ্গের কারণ দেনলেন রোজা ভঙ্গের কারণ দেনলেন নামাজ ভঙ্গের কারণ দেনলেন ইমান ভঙ্গের কারণ করলো না কে মুন্সীরা খুদ আগে বন্ধ করা লাগবে যদি বন্ধ হয়ে যায় তাও ইসলাম কায়েমের কাজ নামাজের চেয়ে বেশি যুদ্ধে হগরত হান্দাল উনি দিন কায়েমের যুদ্ধে বাদ দেয়া উনি রসুলের হুকুম নিয়ে বিবাহ করলেন রাত্রিতে বাসর সহ্য উদযাপন করলেন ভোর রাতে গোসলখানায় গেছেন কে যেন এসে মদিনায় গলিতে বলছে কুতিলা মোহাম্মদ ইসলাম পরাজিতর পথে কে আসো মদিনার ঘরে বাইরে করবারি নিয়া ইহুদের ময়দানে হাজির হও যুদ্ধে নিমজ্জিত হও যদি কোন আল্লাহ হজরতে হানজালা হাম্মাম খানার থেকে এই আওয়াজ যখন কানি শুনতে পাইলেন প্রাণের স্ত্রীকে বললেন ও গো স্ত্রী আমাকে গোসলার করার সুযোগ নাই তুমি তাড়াতাড়ি করে তরবারি দাও যুদ্ধের পোশাক পরিয়ে দাও আমি অহুদের ময়দানে যাব ওনার স্ত্রী বললেন পানের স্বামী আপনাকে তরবারি দেবো যুদ্ধের পোশাক পরিয়ে দেব আপনি তারপরে যুদ্ধের ময়দানে যান আমার কোনো আপত্তি নাই উনি বললেন আমি গোসল করতে গিয়ে নবী যদি শহীদ হয়ে যান নবী যদি ইসলামের পরাজিত যদি তার সামনে হয়ে যায় আমার কেয়ামতের ময়দানে আসামির কাঠ গড়ায় দাঁড়াতে হবে ও গোপালের স্ত্রী তুমি বাধা দিও না তরবারি দাও আমি গোসল করব না ফদরের নামাজ পড়ব না আমি চলে দেব জিহাদের ময়দানে জোরে কন্যা হা হাবা আমার ভাইয়েরা তরবারি দিলেন স্ত্রী যুদ্ধের পোশাক পরিয়ে দিলেন ওহুদের ময়দানে গিয়া রসুলের সাথে সাক্ষাৎ না করি যুদ্ধের ময়দানে নেমে পড়লেন তরবারি নিয়ে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে শহীদ হয়ে গেলেন মদিনায় খবর চলে গেল হান্দালার স্ত্রী তোমার স্বামী শাহাদ বরণ করেছেন উনি জানতেন নবীর জিহাদে যদি কেউ শহীদ হয়ে যায় রক্তাক্ত অবস্থায় তাকে মাথুন করে দাফন করে আমার স্বামীর উপরে গোসল ফরত ছিল আমার স্বামীর উপরে নামাজ ফরত ছিল কিন্তু গোসল করে নাই নামাজও পড়ে নাই যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে আমি দেরি করব না উনি চলে গেলেন হুদের ময়দানে নবীর কাছে বললেন ইয়া রাসূলুল্লাহ আমার স্বামী হান্দালা শহীদ হয়েছেন তার লাশটা আমাকে দিয়ে দেন আমি তাকে গোসল করায় দেব তার ফরজ গোসল করা বন্ধ আছে নবীজি বললেন এর স্ত্রী খবরদার আমার সাথে তো তার দেখা হয় নাই কখন সে যুদ্ধে আসলো আমি তো তাকে নিষেধ করেছিলাম বিবাহ করার পারমিশন দিয়েছিলাম সে যুদ্ধের ময়দান এসেছে আমি জানি না হামদালার স্ত্রী বলি আর রসুল আল্লাহ আল্লাহর কসম করে বলছে উনি এসেছেন আল্লাহর নবী আবু বক্কর ওসমান উসমান হজরত আলীকে বললেন তোমরা ওহুদের ময়দানে কতজন শাহাদত বরণ করেছেন তাদের তালিকা তোমরা তৈরি করে একত্রে সাহিত্য দাও করে দাও দেখা গেল অনুসত্তর জন সাহাবির লাশ এক কাতার বন্দি করে শুয়ে রেখলেন আর রসুল তাদেরকে চেহারা দেখছেন কে কোন সাহাবি অনুসত্তর জন সাহাবির চেহারার দিকে তাকিয়ে দেখেন হানজালার লাশ নাই উনি স্ত্রীকে বললেন ওগো হান্দালার স্ত্রী তোমার স্বামী হানজালার তো লাশ আমি দেখি না উনি বললেন অল্লাহে আল্লাহর কসম নিজের হাতে তরবারি দিয়েছে যুদ্ধের পোশাক দিয়েছে রসুল আল্লাহ আপনি দয়া করে দেখেন কোথায় আমার স্বামীর লাশ আল্লাহর নবী একবার শহীদদের দিকে তাকালেন আর একবার আরো সে আজিমের দিকে তাকালেন আল্লাহ তালা জিব্রাইলকে বললেন ওগু জিব্রাইল মুহূর্তকাল দেরি করে না আমার আরশে সে আজিমে কম্পন শুরু হয়ে গেছে রসুল আমার আরো দিকে তাকিয়ে খবর চায় তাড়াতাড়ি করে চলে যাও বৌদের ময়দানে গিয়া আমার রাহাবিবের কানে কানে বলে দাও বলে দাও যে হানদালা ফরজ গোসল করে নাই তিন ফরজ তরক করেছিল যে হান্দালা ফদের নামাজ পড়ে নাই দুই ফরজ তরক করেছিল পাঁচটা ফরজ তরক করার পর আল্লাহর আইন কায়েমের জন্য যুদ্ধের ময়দান এসেছে যদি ওই দিন ইসলাম যদি বিজয় না হতো মদিনার ইসলামী রাষ্ট্র ভেঙ্গে ফেলে দিত এই কাপের জোরে বলুন ঠিক কিনা আল্লাহ বললেন যাও যে সাহাবি গোসল করে নাই নামাজ আদায় করে নাই ওই সাহাবি শহীদ হয়েছেন আল্লাহর পছন্দ হয়েছে ফেরেস্তা দিয়া ওহুদের ময়দান থেকে চতুর্থাস মানে এসে হাউজে কাউসারের পানি দেওয়া গোসল করা দিয়েছে জোরে কন্যা আমার হাবা বদরের যুদ্ধ সতেরোই রমজান যুদ্ধের ময়দানে কবি কে আল্লাহ জানিয়ে দিয়েছেন সমস্ত সাবি রোজা ছেড়ে দিতে বলেন তারা রোজা ছেড়ে দিয়ে খেয়ে দিয়ে শক্তি নিয়ে বদরের প্রান্তরে যুদ্ধ করবে থাকবে না তারা খেয়ে দিয়ে শক্তি নিয়ে আসবে কেন আপনার এই জন না যুদ্ধ করবে খবরদার এই যুদ্ধের এই রোজার সে সবচেয়ে দামি আবাদত আল্লাহ আইন চালু করার যুদ্ধ ওটা হলো তরবারির যুদ্ধ আর বাংলাদেশ হলো ভোট যুদ্ধ হ্যাঁ কথা বল না জুম্মাত করতে কি হয় এটি খুব কেমা জুম্মার কমিটি বদনামের কথা কত ধর্ম উপদেষ্টা এই খালেদ হাসান কয়নি ভাই যে মসজিদ গুলির কমিটি আলিমা দিয়ে তৈরি করেন কিন্তু ওই গাঁত মূল লিপি পৌঁছে যাচ্ছে একটা মিটিং মূল লিপি ডাকে না কদিন বার রাত লিদি লিদি মিটিং করে সকালে জুম্মত করছে আমরা মসজিদের কমিটি তৈরি করছি অমুক সভাপতি অমুক হচ্ছে সেক্রেটারি উনি সদস্য আমরা কয়জন মিলে মসজিদ চালাচ্ছি তোরা আসিস আস না আসিস না কথা কনে রে ঠিক মুটি ঠিক রে আগল আল্লাহ করানো কুমিটি তৈরি করে দিয়েছে ভাই সুরা তোবার আঠারো নাম্বার আছে আপনার বাড়িতে পরে দেখবেন কালি আদর্শ মার্কেট নাই আদর্শ লাইব্রেরি নেই তিনশো টাকা দাম একটা কোরআনের তর্জমা নেবেন নোয়াখালী রায়পুর থানার ভাইস চেয়ারম্যান ভাইস প্রিন্সিপাল নুরুর রহমানের অনুবাদ আশাবাল থানবের এই তর্জমা প্রত্যেকটা মানুষের তর্জমা পরা একবার ফরজ আইন তিনশো সত্তর টাকা দেয় বাড়িতে প্রতিদিন পাঁচ হাজার করে পড়লে তিন বছরে পুরো কোরআন অর্থ পড়ার খতম হবে আপনি এগুলো না করে আপনি যখন ট্রাক করতে

বুকের দিবেন হ্যাঁ সত্যি তো আচ্ছা দেখুন শোনেন প্রতি মাসে আমি আর চার মাস হলে প্রোগ্রাম করি পার্ক মসজিদে বাড়ির থেকে আজান দিতে আমি আসি আচ্ছা পার্ক মসজিদে এক ঘন্টা লেকচার দিই ওখানে বস্ত ফাবিয়ার অনেকগুলি প্রভাষক থাকে প্রিন্সিপাল থাকে জোড়া মাদ্রাসার ডোমন পুকুরের এ বড় বড় আলিমেরা এ অদমের বক্তৃতা শুনে কয় সব জুম্মাতে আপনার দেওয়া লাগবি এখন কমিটির সাথে আমার দেখা নাই আমি কেমন করে দাও বক্তৃতালে আমাকে তো চেনে না কবে তোর পিতৃ তোর বাড়ি বাড়িগুলি কিন্তু ওটি আমাকে খালি একবার খাড়া করে দিবেন সেই দিনই জুম্মার মুসল্লি কবি এইবার কাম হচ্ছে করতে হবে এই দেশের সব মানুষ নষ্ট করতেছে আমরা মসজিদের ই ম্যামেরা এই কথা বলি ইমাম আমারও খেবে যায় বাগর তো তুই খেপলে আমার কি হবে আল্লাহ যদি খুশি থাকে হাই হাই সব বোনারছে পাঁচ মিনিট লাগবে প্রত্যেকটা মসজিদে যদি একই বক্তৃতা হয় এই এই মাটি ডালির মসজিদের মুক্তাদিরা যখন ওই বারো ওই বারদা ওই পৌরসভার ওইটা একটা মসজিদ নাই ওই মসজিদের মুক্তাদির সাথে দেখা কবি কে বা তোর কেটে কী বক্তৃতা করছে খালি আল্লাহ রাইন তোর উঠি ও উঠিও আল্লাহ রাইন কি দামাতের একটা লোক যদি ওটা না যায় পরিচয় দেয় না হ্যান্ডবেল নামে না আর পিচিরেপ দিল দুধ বেড়ায় তারপরে সাংগঠনিক সম্পাদক খালি নাম দেয়নি গতবারে এই ষোলো বছরে নাম দেয়নি খালি এক গ্রুপের তাকে মুট হ্যান্ডবেল আবার ফিরে সবার লাগিয়েছে হাই রে লাখ দুধ বেড়ায় সেগুলোর গরম আছে কয় হুজুর দেখে শুনে কথা বলুন তখন আমি তাকে দেখি মাথার চুল উঠতে পাওয়া পর্যন্ত ধর্মের কোনো চিহ্নি নাই তখন আমি না পারে কই ভাই কোরআন শরীফ দিচ্ছি এটা দেখে দেখে আমাক কয়া দেন আমি শুনে শুনে কমু পাশে দিকে আর নাই কি দাপটা ছিল রাখে আল্লাহ মারে কে মারে আল্লাহ কথা কয়া নবীজির কথা সবাই কান্দে কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে এই সবাই ঠিক করলেন নাগা এই যে এতক্ষণ চার্জ দেন তাও চার্জ হয়নি এই ভাইয়ের একটা চব্বিশ ভোল্টের ব্যাটারি আছে বারো ভোল্টের আপনি যখন চার্জ দেবেন দেন ভাই তিন দিন পর ব্যাটারি দেয় না আপনি দালিবের কাছে কে ভাই হচ্ছে চার্জ হচ্ছে আপনি কর্নে ভাই দেখে দেন তার এই ব্রয়লার ধরিছে আর এই ব্রয়লার তারা তখনই আমি ফুল চার্জ তাহলে এই যে সুন্দর থেকে আসর থেকে আপনার চার্জ দিচ্ছে এই নবীর এই গানটা কয়া একটা সগলে জিউ ছাড়ে ঠিক কয়া উচিত আছেন না ভাই তাহলে বোঝা যাচ্ছে পেলের ঠিক নাই অ্যাসিড নাই ইলে মিশে খেলে পাগলামি নবীজির ওই কথা কইয়া নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাধে এতক্ষণ যা হলো যে যতদিন মসজিদগুলিতে শুক্রবারে লিল্লাহে তাকবীর আল্লাহ আকবর ধ্বনি উচ্চারিত না হবে মসজিদের মধ্যে ততক্ষণ বাংলাদেশে ইসলাম কায়েম হতে পারে না ওই তুমি করছি ইমেমি নেই তাহলে আবার নতুন করে নিয়োগ অগ্দ যা হয় কি কথা ঠিক কিনা নবীর কথা শুনতে ভালো নবীজির আদর্শ ভালো বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে সেই আদর্শে ব্যক্তি জীবন রাষ্ট্রগড়ার কাজে বলেন তিনি হলেন আল্লাহর রসুল বলেন তিনি হলেন আল্লাহর রসুল এমনটা কি সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাধে কি ফুর্তি দেখছেন কে জানতে হবে তোর গহনা দিন ফু রাইয়া গেল তোর গহনা দিন ফু রাইয়া গেল দেখা যায় ডাকিতেছে তোমায় কহবরের মাটি ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কহবরের মাটি ঠিক কি না মরবেন না কে কে হাত তোলেন তো মনে করছেন ওই ভাই পাগলা মাজাল আর ওই নামাজ মাস গড় মাটি দিলি বুঝে আমি জান্ন অধুরা মাছ ঢুকাবি মেলা হাজি মক্কা থেকে হজ করে আছে আমার সাথে আঠারো সালে গেছি আমার কোচ হুজুর আপনি মক্কা মদিনার মাটি লেছেন কে মাটি কি করবো কোচে মক্কা মদিনার মাটি কবরের মধ্যে এই মুড়ে দেখটা ওই মুড়ে দিলে আদাব হবে না আমরা এক সরতর তোর দাঁত ফেলে দেবো বদমাইশ আরে মক্কাত কাফের আবু দেল শুয়ে আছে ওর আগুন কবর আগুন জ্বলিচ্ছে কথা করে কথা করে এ কথা ঠিক রে মক্কা দাবু দেল সাইবা মুগিরা দুনিয়ার কাফেরের শুয়ে আছে আগুন দলিছে রে মাকবারাতুল মালা হযরত খাদিদারে দেল আনহা যেটি শুয়ে আছেন ওটি এখনো শত শত কাফেরের কবর আছে এই দুনি মাকবারাতুল মালা কোা ওখানে জান্নাতুল মালা বললে গুনাহ হবি একমাত্র কবরস্থান জান্নাতুল বাকি রসুল বলছেন কিয়ামতের দিন মানুষ হাজার এই জান্নাতুল থেকে আল্লাহর জান্নাতে হিসাবে এই আপনার বগুড়ার নাম যা বগুড়া বড় মসজিদের বিসমিল্লা কোলো স্ট্রিট আছে জানেন কোলথ স্টোর কাপড়ের দোকান তোরাবালি উনি আমার মহাজন তোফাদ্দল হাজি আমার মহাজন আমি চব্বিশ বছর কাপুরের দোকানদারি করছি যে দিন থেকে তিন জোড়া স্যান্ডেল একই দিনে নিউ থেকে নতুন স্যান্ডেল হারাতি ওই দিন থেকে আমি দোকানদারি বাদ দিছি ও আজ করে এ যতদিন ইসলাম কায়ে না হবে চোরের হাত কাটা না হবে ততদিন দোকান করব না করব না সেই তোরামালি মানে হস নিয়ে যাচ্ছিল উনি মদিনাত অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন ওনার কবর আমি খুঁজে পাইনি গোটা বাকি ঘুরে ঘুরে জিয়ারত করছি পনেরো জন হাজিলে সকলে করছে হুজুর আপনি থেকে আছেন এত জায়গা জিয়ারত রোধ কে মানে এটি আমার মহাজন শুয়ে আছে এই মহাজনের কব্বর কোনটি আছে আমি না তো সারা বাকি ঘুরে ঘুরে মোনাজাত করছে ময়না ওটি মক্কা কাফের শি আছে তুই ওই মাটি লিয়েছে এই সুদে টাকা লাগে তুমি হস করতে তাকে দিচ্ছে ওই কবর দিলে ওর আরো আজাব বাড়বি তুই না পাক মাটি কেচুক লিয়ে পাক মাটি থুলু তুই সারা দেবন কোন দল করলু কার পক্ষে কোনটি টাকা দিলু কার সাথে তলে তলে কথা করলু এই কয়া মোর দল করলু অথচ মরার পর করছে বিশ ওয়ালা মিল্লে তে রসুলিল্লা তোর ইমাম যদি তোর বাটাম না ফাটায় আমি কি করছি

জানিয়ে দিল অভির দলের তোলো মিথ্যা কথা হবে সে বিচার বলে পরে করবি ওর বাতাম ফাটাবি হবে পাগলে লাগান বড় মুক্তি যুক্তিবাদী বড় পীর সাহেব দেয় জানাজা করে নিচ্ছে অথচ আর সাহেব দে বেটা একজনও নামাজ পড়ে না বাপ দা নামাজি বেটারা অনামাজি এই বাপ বেনামাজি বেটার অনামাজি মানে কি দুই গুরুর সমান এখন ওই বড় মুক্তি গ্লেসা জানজাত খাড়া করে দেছে চার বেটার মাথা টুপিনে নমস্ত পরেনি গামছা মাথার দে জানজাত খাড়া হয়ে মনে মনে করছে যে মর্দক জানজাত ইমামউদ্দিন দিছি বাপ জান্নাতত গেছে আল্লাহ করছে তোর মাথা ঠিক আছে কে রে নবী জানাজা করছে আবদুল্লা উবাই নবী নবীর পাঠের মুক্তাদি মসজিদে নবীর জিটি নামাজ পড়লে এক রাখাতের দাম পঞ্চাশ হাজার রাখাত আর মক্কাদ নামাজ পড়লে এক রাখাতের দাম এক লাখ রাখাত সেই মুক্তাদি আল্লাহর নবীর গাঁত জুব্বা ছিল সেই কাপন নবীর জানাজা করছে নবীর দোয়া করছে সাবিনা মার রতান সুরা তৌবার আট আশি নাম্বার আয়ত আল্লাহ করছে হুজুর আপনি

কত সুদারু মতারু জুয়ারু এগুলা ওঠে ওঠে ঠিক লেগেছে এর কি অবস্থা হচ্ছে জানেন আপনি আপনি ইমান মরবেন আল্লাহর সাথে কথা মানবেন আল্লাহর হুকুম মানবেন আপনার ছাড়া জীবনে সব গুনাল্লা মাফ করবে ধরে কর দেখে মাফ করবে কিনা আল্লাহ কোরআনে বলছেন ইন্নাল্লাহ হাই উ হেবগুল্লা ইউ ক তিলু নাফি সাবিলিহি শব্দ কান্না হুম বুনিয়ান মারসুদ জোরে কর্ন আল্লাহ আকবার। আল্লাহ বলছেন আমি আল্লাহ তাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি যিনি শীষে আলা প্রায় নেয় ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর বিধান কায়েমের চেষ্টা করে যদি কোন আল্লাহ আকবার আল্লাহ তালা আমাদের সকলকে আমি যে কথাগুলি বললাম এক অরিজিনাল আল্লাহর কথা বললাম কথা ঠিক কিনা খাঁটি সর্ষের তেল কি সর্ষের তেলের দোকানদার শীতালে বেদার আর গরম ভাতে বিলাই বেদার আর হক কথায় ইমানদার বেদার আমি হক কথা বললাম এই দিন আপনারা আমার বউ রাগ করবেন না আমি আপনাদের জেলার সন্তান আমি আপনাদের বাড়ির সন্তান আমার ইচ্ছা এই বগুড়ার আপাতত বগুড়ার মানুষ জান না তো ঢুকে গে এরা আমার এটা আমার গ্রামের খেলা কি যদি আমি ব্যাগে থাকি আমার গ্রামের পক্ষে আমি যদি ওই পক্ষে তা ব্যাগ সাপার থাকি যদি আমার গ্রামের গোলের দিকে বল চাপে ওটি থেকে দৌড়ে যাবো পাতে দেবো গোল হবার দেবো না এই বগুড়াতে কতকগুলা আমি নিজে ষোলো জন জন বক্তা তৈরি করেছি বগুড়ার মাটি এই দেখলাম সোনার টুকরা এগুলো যখন বড় হবি না বাংলাদেশের মোট জেলার বক্তা আমার ঢাকা সেদিন ধরে কছে। যে আপনারা বগুড়া পাচ্ছেন কি মোট বক্তাকে একখ্যান্তি করছেন আমি তুর্কের ভাত চাষ কর্ম তুই হাবিজার আড়াই লাখটা ক্যাম্পি লিস্ট দেখিত বগুড়ার সাথে ঢাকার যুদ্ধ হবি আগামী দুই তিন চার ওই সেন্ট্রাল মসজিদে সানটাল মাঠে আপনাকে এই খেলা দেখালে কি রাজি আছেন রাজি আছেন আল্লাহ আমাদের সকলকে কবুল করুক আমাদের চেষ্টা সাধনা কবুল করুক আমার গলা তো গেছিল আল্লাহ তালা শেষ সময় সেই ক্লিয়ার করে দিয়েছে আমি আল্লাহ গোটার সময় বলি যে আল্লাহ তুই কথা কমানাচ্ছি তুই গলা আমার এই পাঁচ তারিখ থেকে আজ পর্যন্ত প্রতিদিন চারটে করে সভা করছি তাহলে গলা থাকবি পঁয়ষট্টি বছর বয়স ভাই দোয়া করবেন এখনো এটি বাড়ি দিলে সিলভারে লাগান বাজে আর এই দেখলে কয় বছর বয়স আছে আপনার এসএসসি কোন পাহাড় কোন শুনে চুরানব্বই এসএসসি আর আমি ছিয়াত্তরে দুই বছর এই হোসনে ওই পুরুষর থেকে মেয়ে হয় আমি এস এস সি পাস দাখিল পাশ করছি আর হোসনে নেওয়ালা সেই বছর ওই ভাগ করে মরদর থেকে মেয়ে হতে এমন কোনো জায়গা নাই যে হোসনে নেওয়ার জায়গা নাই আর আমি মরুদ চিরে সাইকেল পেলে এমনকি মরদ নাই যে হুজুর